হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি নয়, আজকের একটা গুরুত্বপূর্ণ জরুরি আলোচনা করব সবার সঙ্গে একটা গাছ নিয়ে। আমরা জানি বাড়িতে অনেক গাছ রাখলে শুভ অশুভ ফল দেয়, তো সেই রকমই একটি গাছ যেটা আমাদের খুব শুভ ফল দেয়, সেই গাছের কথা সবার সঙ্গে আলোচনা করব আমার ভিডিওতে। এই গাছটা ঘরে রাখলে বাস্তুর কতটা বাস্তুতে কতটা উন্নতি হয়, ভালো হয়, বাস্তুদোষ কেটে যায়, সেই সব কিছু জানাবো। তো এটা নিশ্চয়ই চিনতে পেরেছো, এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছের কথা বলবো আজকে। অপরাজিতা ফুলের গাছ বাড়িতে রাখলে খুব শুভ ফল পাওয়া যায় এবং ইতিবাচক শক্তি প্রবাহ প্রভাবিত হয়, কোনো নেগেটিভিটি সেখানে আসতে পারে না, পজিটিভিটি বিরাজ করে। আর এই অপরাজিতা ফুল বিভিন্ন রকমের কালারে হয়ে থাকে, বিভিন্ন রকমের। তবে আমাদের বেসিক্যালি এটা তিনটি ধরনের বেশিরভাগই আমরা দেখতে পাই, একটা হচ্ছে নীল, একটা সাদা আর একটা হলুদ। তবে বিভিন্ন রকমেরই আছে এটা। তো পরিবারের মধ্যে যে একটা নানান অশান্তি থাকে, সেই সমস্ত অশান্তি দূর করে দেয়, মানসিক শান্তি দেয়, মনের সুখ শান্তি ফিরিয়ে আনে, এমনকি অর্থনৈতিক সংকটও আমাদের মানে দূর করে দেয়, শ্রীবৃদ্ধি করে, মা লক্ষ্মীর বাস করে। কারণ এই ফুলটি নারায়ণের খুব প্রিয় এবং শিবজির খুব প্রিয়, বড় ঠাকুর মানে বারের ঠাকুর বলতে শনি মহারাজেরও খুব প্রিয় ঠাকুর এইটা। আর তাছাড়াও বরাহ নৃসিংহ অবতারে এই ফুলের পুজো করলে রাহুর দোষ কেটে যায়। যদি খুব ভালো করে মন দিয়ে পুজো করা হয়, মন থেকে ডাকা হয়, তাহলে রাহু গ্রহের যে দোষ থাকে সেই কুপ্রবাহ প্রবাহের হাত থেকে রক্ষা পায়। তাছাড়াও এটা বজরংবলীও এই ফুলটা নেয়, সমস্ত দেবদেবী নেয়, মা লক্ষ্মীও নেয় এই ফুলটা। তো এই ফুল এই ঘরে রাখলে উন্নতি আর সম্পত্তি খুব বৃদ্ধি হয়। তাছাড়াও সাদা ফুলের সাদা রঙের যে আমরা অপরাজিতা থাকে, সেই অপরাজিতা ফুলের কিছু আমি গুরুত্ব বলবো, যেগুলো হচ্ছে খুবই আমাদের কাজে লাগে। সবথেকে বড় হচ্ছে তন্ত্র তান্ত্রিক ক্রিয়াতে কাজে লাগে, যেটাতে কাউকে বশীকরণ করার জন্য খুব জরুরি। এমনকি ডিভোর্সি স্ত্রী বা স্বামীকে যদি কেউ ফিরিয়ে আনতে চায়, তো সেখানেও তাকে বশ করা যায় এবং তাদের মধ্যে মিল করানো যায়। শত্রুকে নাশ করতে খুব কাজে লাগে এই অপরাজিতা ফুলের শিকড় বা ফুল সব কিছু। সাদা অপরাজিতা ফুলের মূল এনে কেউ যদি লাল শালুতে মুড়ে ভগবান শিবের মূর্তির সামনে রেখে পুজো করে, তারপর ওই মূলটাকে যদি কোমরে বা বাহুতে ধারণ করে, জীবনের সমস্ত বাধা কেটে যায়, অশুভ শক্তি নাশ হয়ে শুভ শক্তিকে বহন করে আনে আর খুব ফলপ্রদ হয়। আর কেউ যদি মানি ব্যাগে এটা রাখে, মানে শিকড়টা, তাহলে তার যে হারানো পাপ মানে যে অর্থ যদি কোনো দিন হারিয়ে গেছে, সে সমস্ত মানে অর্থ সে ফিরে পায়। তাছাড়াও মা লক্ষ্মীর কৃপায় অর্থনৈতিক বর্ষাত হয়, চাকরিতে খুব উন্নতি হয়। এই সাদা রঙের অপরাজিতার মূল থেকে পাতা থেকে বিভিন্ন রকম কাজে। তাছাড়া শিবজিকেও অর্পণ করা হয়, শিবজিরও খুব পুজো প্রিয়। নীল অপরাজিতা ফুল উপকারিতা বলবো। নীল অপরাজিতা ফুলকে ফুলের পাতাকে বা ফুলকে কেউ যদি চা বানিয়ে খায় তাহলে তাদের লিভারের খুব সুরক্ষা হয়। লিভারের মধ্যে যে ইনফেকশান বা এনজাইসিন যে মাত্রাটা থাকে সেটা হচ্ছে কম হতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তের মধ্যে যে গ্লুকোজের মাত্রা থাকে সেটাকে নিয়ন্ত্রিত করে। আর যাদের স্মৃতিশক্তি কম থাকে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, এমনকি হাঁপানি রোগও নিয়ন্ত্রণ করে এবং সারিয়ে দেয় সম্পূর্ণরূপে নির্মূলভাবে। যারা খুব দুশ্চিন্তা করে, যাদের ঘুম আসে না, তাদেরও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে, খুব ব্যথা বেদনাতেও সাহায্য করে, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে এই অপরাজিতা ফুল। তাছাড়া বাস্তু দোষ তো কাটেই কেটেই যায়, কারণ এই এই অপরাজিতা ফুল আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ ফুল। আর এটা হচ্ছে ভগবানের খুব প্রিয়। বাবা বড় ঠাকুরকে যদি এই ফুল অর্চন অর্পণ করা হয়, যেটা নীল অপরাজিতা, তাহলে বাবা বড় ঠাকুর মানে আমাদের শনি মহারাজের শনিগ্রহ শান্ত থাকে এবং সমস্ত নবগ্রহ দোষ দূর করে দেয়। এবং শিবজিকে অর্পণ করলে শিবজিও নীল রঙের যে ফুলটা পছন্দ করে অপরাজিতার, সেই নীল ফুল দিয়ে যদি শিবজিকে পুজো করা হয় মহামৃত্যুঞ্জয় রূপে, তাহলে সমস্ত রোগ নাশ হয়। মহামৃত্যুঞ্জয় কৃপায় সমস্ত বাধা বিপত্তি নাশ হয়ে যায়, সমস্ত সংকট দূর হয়ে যায়, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। বাবা ভোলেনাথের কৃপায় সারা জীবনের জন্য বাবা ভোলেনাথ সবসময়ের জন্য আশীর্বাদ দৃষ্টি রাখে। মা লক্ষ্মী যেহেতু বিষ্ণুর খুব প্রিয়, সেই জন্য মা লক্ষ্মীরও খুব প্রিয়। এই গাছ যে বাড়িতে থাকে সেখানে সারা জীবনের জন্য মা লক্ষ্মীর বাস হয়ে যায় এবং লক্ষ্মী শ্রীবৃদ্ধি হয়, বাড়ির সমস্ত অর্থনৈতিক সংকট দূর হয়ে গিয়ে অর্থের বর্ষা হয় এবং সমস্ত পরিবার খুশাল মঙ্গল থাকে। এই অপরাজিতা ফুলের বাড়িতেও চাষ করা হয়, কেউ যদি চায় বাড়ির ছাদে টবেও লাগাতে পারে। তাছাড়া গৃহেতে রাখা খুব শুভ। বাস্তুর মধ্যে বাড়িতে তো অনেক সময় তো লতানো গাছ থাকে, অনেকে বাড়িতে রাখতে পারে না, তো তার জন্য যদি এটা বাস্তুর মধ্যে থাকে এবং এই ফুল যদি বা পাতা দিবারাত্র হচ্ছে চোখের সামনে থাকে, তাহলে একটা পজিটিভ পজিটিভ এনার্জি আসে। আর এই পাতা বা গাছ ঘরে থাকলে কেউ তোমার সঙ্গে শত্রুতা করতে পারবে না, শত্রুকে পরাজিত করে। আর এই অপরাজিতা ফুলে মা দুর্গা অপরাজিতা রূপে পুজো করা হয়। সেই অপরাজিতাতে কেউ যদি শিক বা গাছের ডাঁটা যদি বা পাতা ফুল কাছে রাখে, কোনো জায়গায় যদি কাজে বেরোয়, সেখানে সেটা শুভতা বহন করে নিয়ে আসে। আর সর্ব জায়গায় তার বিজয় অবশ্যই নিশ্চিত থাকে। শত্রুকে একদম দমন হয়ে যায়, শত্রু পরাজিত হয়ে যায়। আর মা দুর্গা অপরাজিতা ফুলের দান করার ফলে সমস্ত শক্তি দিয়ে হচ্ছে ভক্তকে রক্ষা করে, সমস্ত সংকট তার হরণ করে। এই অপরাজিতা ফুলের পাতা বা ফুল দিয়েও চুলে চুলে চুল বৃদ্ধি হতেও সাহায্য করে। কেউ যদি এইটা ভালোভাবে নিয়ম মাফিক চুলের মধ্যে লাগায়, তাহলে চুলটাও খুব বৃদ্ধি পায়। আর এই বাস্তুর মধ্যে থাকলে আগেই বলেছি যে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটা বাড়িতে রাখা খুবই খুবই শুভ আর খুবই ভালো আর খুবই উপকৃত। কারণ রোগ নাশ হতে আর সমস্ত বাধা বিপত্তি নাশ হওয়ার জন্য, যেমন বাড়িতে কেউ তুলসী রাখলে যেমনি আমাদের শুভ ফল থাকে, লক্ষ্মী মায়ের বাস থাকে, সমস্ত দেবতার বাস থাকে, তেমনি অপরাজিতা ফুলও রাখলে সমস্ত দেবদেবতার বাস থাকে। কারণ এই অপরাজিতা ফুল সমস্ত দেবদেবীর কাছে খুব প্রিয়। যেই কালারে হোক না কেন, তুমি যদি মন থেকে ঠাকুরকে অর্পণ করো, সে ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেবে এবং তার সমস্ত বাধা বিপত্তি দূর করে তার জীবনে সমস্ত সংকট নাশ করে তাকে শুভ ফল এনে তার জীবনে সমস্ত বাধা বিপত্তি, সুখ শান্তি সব কিছু বৃদ্ধি করবে। সমস্ত কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সমস্ত কিছু দূর করে দেবে। তাই বন্ধুরা, সবাইকে আমি বলবো অবশ্যই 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 বাড়িতে অপরাজিতা ফুলের গাছ লাগিও, এতে আমাদের খুবই উপকার হবে। যে গাছ বা ফুল নাম শুনলেই সমস্ত রোগ নাশ হয়ে যায়, শত্রুকে পরাজয় করার ক্ষমতা রাখে এবং সমস্ত দেবদেবী প্রিয়। তাই অবশ্যই সবাই এই অপরাজিতা গাছ বাড়িতে এনে রেখো এবং পরিচর্যা করো আর প্রত্যেক দিন ঈশ্বরকে দিও। সেটা মা দুর্গা হোক, মা কালী হোক, কিংবা মা লক্ষ্মী, নারায়ণ এবং বজরংবলীও এই ফুলটা নেয়, অবশ্যই দিও। এতে সমস্ত সংকট দূর হয়ে যাবে আর মা ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো থাকবে। আজকের মতো টাটা, বাই বাই। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যদি কোনো এই রকমই গুরুত্বপূর্ণ বা মূল্যবান সম্বন্ধে গাছ বা যে কোনো জিনিসের সম্বন্ধে যদি জানতে চান, অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। অবশ্যই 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 আমাকে অল টাইম সাপোর্ট করুন। টাটা।